পবিত্র ঈদুল ফিতরের টানা ছুটিতে পর্যটকদের মিলন মেলায় পরিণত হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো পর্যটকের পদচারণায় মুখরিত হয়েছে চায়ের রাজধানী খ্যাত এই অঞ্চল। একত্রিশে মার্চ ঈদের দিন থেকেই চায়ের রাজ্যে ভিড় জমিয়েছেন প্রকৃতিপ্রেমীরা। সবুজ চা বাগানে নানা রঙের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন তারা। বিভিন্ন যানবাহনে করে ছুটে যাচ্ছেন এক জায়গা থেকে আরেক জায়গায়। ঈদের চতুর্থ দিন বিভিন্ন চা বাগান ও পর্যটনীয় এলাকা ঘুরে দেখা গেছে বিভিন্ন বয়সের লোকজন পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। হোটেল রিসোর্টগুলোতেও আয়েশি সময় কাটাচ্ছেন তারা। ভিড় দেখা গেছে পর্যটনীয় এলাকায়, চায়ের দোকান ও রেস্টুরেন্টে। এদিকে ঈদের ছুটি উপলক্ষে হোটেল রিসোর্ট প্রায় নব্বই শতাংশ বুকিং ছিল। কোনো কোনো রিসোর্টে গেস্ট ছিল হাউসফুল। শ্রীমঙ্গলে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে আসা পর্যটকদের এই উৎসবমুখর ভিড় আগামী কয়েকদিন অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে।